যদি বলি তাজমহল আসলে শাহজাহানের তৈরি নয়, বরং তারও আগেকার কোনো এক মন্দিরের পরিবর্তিত রূপ, চমকে উঠলেন তো? তাহলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজ আমরা উন্মোচন করব তেজো মহালয়া তত্ত্ব এবং তার পাল্টা যুক্তির এক আকর্ষণীয় বিতর্ক। প্রচলিত ইতিহাস আমাদের শেখায় মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে এটি নির্মাণ করেছিলেন সপ্তদশ শতকে, এক অনন্য ভালোবাসার গল্প যা তাজমহলকে দিয়েছে অমরত্ব। কিন্তু গত কয়েক দশক ধরে এই প্রচলিত ইতিহাসের বিরুদ্ধে উঠে এসেছে এক জোরালো প্রশ্ন। ভারতের এক ইতিহাসবিদ পি এন ওক দাবি করেছেন তাজমহল আদতে কোনো মুঘল স্থাপত্য নয়, বরং এটি একটি প্রাচীন হিন্দু মন্দির যার নাম ছিল তেজো মহালয়া। কি বলেন আপনারা? শুনে অবিশ্বাস্য লাগছে? আপনাদের মনে কি প্রশ্ন জাগছে, এটা কি সত্যি সম্ভব? পিএন ওক তার গবেষণায় দাবি করেন যে তাজমহল ছিল আসলে ভগবান শিবের একটি বিশাল আকার মন্দির প্রাসাদ। শাহজাহান এটি নির্মাণ করেননি, বরং জয়পুরের মহারাজার কাছ থেকে জোরপূর্বক দখল করে নিয়েছিলেন এবং এর হিন্দু পরিচয় মুছে ফেলে একে একটি ইসলামিক সমাধিস্থলে পরিণত করেন। তার এই দাবির পেছনে বেশ কিছু যুক্তি তিনি তুলে ধরেছিলেন। চলুন জেনে নিই সেই যুক্তিগুলো। এক, স্থাপত্যের হিন্দু চিহ্ন। ওক সাহেবের মতে তাজমহলের স্থাপত্যে অসংখ্য হিন্দু প্রতীক রয়েছে। যেমন তাজমহলের চূড়ায় যে কলস রয়েছে তার নিচে একটি ত্রিশূলের মতো দেখতে অংশ আছে যা শিবের ত্রিশূলের প্রতীক। এছাড়া গম্বুজের ওপর যে উল্টানো পদ্মফুল দেখা যায় তা ভারতীয় মন্দির স্থাপত্যের এক অত্যন্ত পরিচিত অংশ, ইসলামিক স্থাপত্যে যা আসলে বিরল। দুই, তাজমহল নামের উৎস। তিনি বলেন তাজমহল নামটি মমতাজ মহল থেকে আসেনি, কারণ মহল কোনো সমাধির নাম হয় না, বরং তেজো মহালয়া শব্দ থেকেই তাজমহল নামটি বিকৃত হয়ে এসেছে, যার অর্থ শিবের শ্রেষ্ঠ প্রাসাদ। শাহজাহানের নথিপত্রের অভাব। ওক দাবি করেন শাহজাহানের রাজত্বকালের নথিপত্রে তাজমহল নির্মাণের বিস্তারিত বিবরণ নেই, যা একটি নতুন স্থাপত্য তৈরি করার জন্য প্রত্যাশিত। এর থেকে বোঝা যায় যে তিনি হয়তো একটি পূর্ব বিদ্যমান কাঠামোকে সংস্কার করেছিলেন মাত্র। চার, ভূগর্ভস্থ কক্ষের রহস্য। তাজমহলের ভেতরে অনেক গোপন ও তালাবদ্ধ কক্ষ রয়েছে। পিএন ওক এবং তার অনুসারীরা বিশ্বাস করেন এই কক্ষগুলোর ভেতরেই লুকিয়ে আছে আসল প্রমাণ, হয়তো শিবলিঙ্গ বা অন্যান্য কোনো হিন্দু দেবদেবীর মূর্তি। এই যুক্তিগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে? আপনারা কি এই তত্ত্বের সাথে একমত, নাকি আপনাদের মনেও পাল্টা প্রশ্ন জাগছে? বন্ধুরা, বিতর্ক যখন এত গভীর তখন এর দুই দিকই জানা প্রয়োজন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং নতুন কিছু জানতে আগ্রহী হন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন, আর নিচে কমেন্ট করে অবশ্যই জানান পিএন ওকের এই তথ্য নিয়ে আপনার প্রাথমিক ধারণা কি।
এবার ফিরে আসা যাক মূল ধারার ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকদের কথায়। পিএনওকের এই তত্ত্বকে তারা কেন এবং কিভাবে খণ্ডন করেন, চলুন দেখে নেওয়া যাক। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মানে এএসআই এবং বিশ্বের প্রখ্যাত ইতিহাসবিদরা এই তত্ত্বকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। এক, মুঘল নথিপত্রের প্রাচুর্য। এর সবচেয়ে বড় প্রমাণ হলো মুঘল সাম্রাজ্যের অত্যন্ত বিস্তারিত নথিপত্র। শাহজাহানের রাজত্বের সরকারি ইতিহাস পাতশাহনামাতে তাজমহল নির্মাণের প্রতিটি ধাপ, এর নকশা, ব্যবহৃত উপকরণ, এমনকি প্রধান স্থপতি উস্তাদ আহমেদ লাহরির নামও স্পষ্টভাবে উল্লেখ করা আছে। ফরমান বা রাজকীয় আদেশপত্রগুলোতে মার্বেল পাথর ও রত্ন সংগ্রহের বিশদ বিবরণ রয়েছে। ইউরোপীয় পর্যটকরাও যারা শাহজাহানের সময় ভারত ভ্রমণ করেছিলেন, যেমন জ্যা ব্যাপটিস্ট টাভার্নিয়ে, তাদের লেখায় তাজমহল নির্মাণের কথা উল্লেখ করেছেন। ইতিহাসবিদ শাহবাজ হাফিজ খান বলেছেন, পাতশাহনামায় তাজমহল নির্মাণের প্রতিটি ধাপে সুনির্দিষ্ট তথ্য দেওয়া আছে। কোন পাথর কোথা থেকে আনা হয়েছিল, কত শ্রমিক কাজ করেছিল, কত টাকা খরচ হয়েছিল, সব কিছুর রেকর্ড রয়েছে। এটি একটি সম্পূর্ণ নতুন স্থাপত্যের দলিল, কোনো সংস্কারের নয়। দুই, ইন্দো ইসলামিক স্থাপত্য শৈলী। ঐতিহাসিকরা এমফাসাইজ করেন যে তাজমহল ইন্দো ইসলামিক স্থাপত্যের এক উৎকৃষ্ট উদাহরণ, যেখানে ফার্সি, মধ্য এশীয় এবং ভারতীয় শৈলীর একটি অসাধারণ মিশ্রণ দেখা যায়। এই স্টাইল মুঘল আমলের অন্যান্য স্থাপত্যেও সুস্পষ্ট। বিশিষ্ট শিল্প ইতিহাসবিদ ই বি হ্যাভেল তাজমহলকে ভারতীয় স্থাপত্যের একটি চূড়ান্ত ফুল হিসেবে বর্ণনা করেছেন, তবে তিনি এর ইন্দো ইসলামিক সংশ্লেষণকে স্বীকৃতি দিয়েছেন। আরেকজন বিখ্যাত গবেষক when in বেগলে তার তাজমহল the illumined tomb বইয়ে উল্লেখ করেছেন তাজমহলের প্রতিটি দিক, এর পরিকল্পনা, নকশা, ক্যালিগ্রাফি এবং অলঙ্করণ সবই মুঘল শৈলীর এক উচ্চতর অভিব্যক্তি। এটি কোনো হিন্দু মন্দিরের পরিবর্তিত রূপ হতে পারে না। যে কলস বা পদ্মের কথা বলা হয় তা মুঘল স্থাপত্যে ভারতীয় প্রভাবের ফল, কিন্তু এর মূল কাঠামো ও ইসলামিক ক্যালিগ্রাফি দ্ব্যর্থহীনভাবে ইসলামিক। চূড়ার ত্রিশূল সদৃশ অংশটি আসলে একটি ইসলামিক কলস এবং অর্ধচন্দ্র। তিন, শিলালিপি। তাজমহলের গায়ে খোদাই করা শিলালিপিগুলো আরবিতে লেখা এবং তাতে স্পষ্টতই উল্লেখ আছে যে এটি মমতাজ মহলের সমাধি এবং শাহজাহান এটি নির্মাণ করেছেন। এছাড়াও কোরআনের আয়াত খোদাই করা আছে, যা কোনো হিন্দু মন্দিরে থাকার প্রশ্নই ওঠে না। ইতিহাসবিদ রামনাথ, যিনি তাজমহল নিয়ে বহু গবেষণা করেছেন, তার লেখায় বলেছেন তাজমহলের শিলালিপিগুলো এর ইসলামিক পরিচয় এবং নির্মাণের তারিখ সম্পর্কে দ্ব্যর্থহীন প্রমাণ দেয়। কোনো পূর্ব বিদ্যমান হিন্দু মন্দিরের ওপর এমন বিস্তৃত ইসলামিক ক্যালিগ্রাফি যুক্ত করা অবিশ্বাস্য।
চার, প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান। Archaeological Survey of India Taj Mahal এবং তার আশেপাশে বহু প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান চালিয়েছে। তারা কখনোই কোনো বড় হিন্দু মন্দির বা তার অবশেষ খুঁজে পায়নি যা বর্তমান কাঠামোর নিচে বিদ্যমান। এএসআইয়ের একজন প্রাক্তন ডিরেক্টর জেনারেল আদালতে জমা দেওয়া হলফনামায় জানিয়েছিলেন, এ পর্যন্ত পরিচালিত কোনো প্রত্নতাত্ত্বিক খনন বা গবেষণায় তাজমহলের নিচে কোনো পূর্ব বিদ্যমান হিন্দু কাঠামোর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়নি। পাঁচ, ভূগর্ভস্থ কক্ষের ব্যাখ্যা। তালাবদ্ধ কক্ষগুলো সম্পর্কে এএসআই জানিয়েছে যে সেগুলো স্থাপত্যের অবিচ্ছেদ্য অংশ। এগুলি হয় কাঠামোগত ভারসাম্য বজায় রাখার জন্য ব্যবহৃত হতো বা ভিত্তি পরীক্ষা করার জন্য প্রবেশপথ হিসেবে ব্যবহৃত হতো, অথবা সাধারণ পাবলিক অ্যাক্সেস থেকে সংবেদনশীল এলাকা রক্ষা করার জন্য বন্ধ রাখা হয়। সেখানে কোনো হিন্দু দেবদেবী থাকার প্রশ্নই আসে না। তেজো মহালয়া তত্ত্বটি শুধু ঐতিহাসিক বিতর্কের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এটি আইনি আঙ্গিনাতেও পৌঁছেছে। বিভিন্ন সময় হিন্দুত্ববাদী সংগঠন এবং পিএনওকের অনুসারীরা তাজমহলের তালাবদ্ধ কক্ষগুলো খোলার জন্য বা তাজমহলকে হিন্দু মন্দির হিসেবে ঘোষণা করার জন্য আদালতে একাধিক পিটিশন দায়ের করেছেন। তবে ভারতীয় আদালত এবং সুপ্রিম কোর্ট বারবার এই পিটিশনগুলো খারিজ করে দিয়েছে। আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই ধরনের দাবির সপক্ষে কোনো ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই এবং এগুলি প্রচারণা ছাড়া আর কিছুই নয়। এএসআইও আদালতে হলফনামা দিয়ে তার অবস্থান স্পষ্ট করেছে। এ প্রসঙ্গে এলাহাবাদ হাইকোর্ট একটি রায়ে মন্তব্য করেছে, ইতিহাসকে পুনর্লিখনের জন্য পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মানে পিআইএল কে ব্যবহার করা যায় না। এ ধরনের ভিত্তিহীন দাবি শুধু সময় নষ্ট। তাহলে বন্ধুরা, পিএনওকের তেজো মহালয়া তত্ত্ব এবং এর বিরুদ্ধে মূল ধারার ঐতিহাসিকদের যুক্তি, দুটি দিকই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রমাণ এবং যুক্তির পাল্লা কোন দিকে ভারী সেটা আপনারাই বিচার করবেন। আপনাদের কি মনে হয়, তাজমহল কি সত্যি শাহজাহানের প্রেমের স্মৃতিসৌধ, নাকি এর গভীরে লুকিয়ে আছে এক প্রাচীন হিন্দু মন্দিরের রহস্য? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা নতুন কিছু জানতে পেরেছেন এবং বিতর্কটির বিভিন্ন দিক সম্পর্কে ধারণা লাভ করেছেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য বা ইতিহাস নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।